হায় আল্লাহ, এ তুমি আমাকে কোন সংকটে ফেললে! একদিকে আমার স্বামীর চরম বিপদ, অন্যদিকে আমার কোলের এই নবজাতক শিশু। আমি কাকে বাঁচাবো? আমি যে আর কিছুই বুঝতে পারছি না।
রানীমা, আমি আপনাকে অনুরোধ করছি, দয়া করে আপনি এই গোপন সুড়ঙ্গ দিয়ে এক্ষুনি পালিয়ে যান।
না না দাসী, আমি কি করে মহারাজকে ওই শত্রুদের মুখে ফেলে কাপুরুষের মতো পালিয়ে যাব?
নিজের জন্য না হলেও আপনাকে তো এখন রাজপুত্রের কথা ভাবতে হবে রানীমা, নইলে যে ওরা এই রাজবংশকে নির্বংশ করে ছাড়বে।
রানীমা আর দাসী যখন কথা বলছিল, ঠিক তখনই আরেক দাসী গোপন সুড়ঙ্গ দিয়ে সেখানে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
রানীমা, আপনি এক্ষুনি পালান, নইলে ওরা যে কোনো সময় এখানে এসে হানা দেবে।
দাসী, দাসী, আমার মহারাজ এখন কেমন আছেন? কি হলো, তুমি চুপ করে আছো কেন?
রানীমা, এখন আর সময় নষ্ট করবেন না, এক মুহূর্ত দেরি করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ওসব আমি জানি না, তুমি শুধু বলো মহারাজ কেমন আছেন? রানীমার প্রশ্নে দাসী ঝরঝর করে কেঁদে ফেলল আর বলল,
মহারাজ আর নেই রানীমা, মহারাজ আর নেই।
না না না, এ কিছুতেই হতে পারে না। হায় আল্লাহ, তুমি শেষমেশ আমার স্বামীকে কেড়ে নিলে।
রানীমা, শান্ত হন, শান্ত হন রানীমা। এখন যে ভেঙে পড়ার সময় না, রাজপুত্রকে যে আপনাকেই সামলাতে হবে। যাও দাসী, তুমি রানীমা আর রাজপুত্রকে গোপন সুড়ঙ্গ দিয়ে নিয়ে যাও। চলুন রানীমা, চলুন।
দাসী অনেক বুঝিয়ে অবশেষে রানীমা আর নবজাতক রাজপুত্রকে গোপন সুড়ঙ্গ দিয়ে বাইরে নিয়ে গেল।
রানীমা, আমি যে আর যেতে পারবো না, আপনি এই পথ দিয়ে চলে যান। এই পথ সোজা জঙ্গলের দিকে চলে গেছে, শত্রুরা কিছুতেই ওখানে যেতে পারবে না।
কিন্তু দাসী, তোমাদের কি হবে?
আমাদেরকে নিয়ে চিন্তা করবেন না রানীমা, আমাদের প্রাণপ্রিয় মহারাজ শুধুমাত্র আমাদেরকে ভালো রাখতেই ওই শয়তান সেনাপতির হাতে আজ খুন হলো। তাই আমাদের ভবিষ্যৎ রাজাকে বাঁচাতে যদি আমাদের প্রাণও যায়, তাও আমরা হাসি মুখে মেনে নেব।
দাসী।
দেরি করবেন না মহারানী, আল্লাহ আমাদের রাজপুত্রকে ভালো রাখুক। বিদায় রানীমা, বিদায়।
এই বলে দাসী আবারও সুড়ঙ্গ দিয়ে ভেতরে চলে গেল আর রানীমা জঙ্গলের পথ দিয়ে হাঁটতে শুরু করলো।
কতকাল পরে দেখা, আমার অপূর্ণ স্বপ্ন আজ সত্যি হলো। কে কোথায় আছো, উৎসবের আয়োজন করো।
তবে যাই বলো সেনাপতি, এই কুটিল পরিকল্পনা কখনোই সত্য হতো না যদি না আমি তোমার পাশে থাকতাম।
অবশ্যই তুমি সত্যি বলছো, তাই তো আমার এই নতুন রাজত্বের মন্ত্রীও আমি তোমাকেই দেব।
কিন্তু সেনাপতি, এমন তো কথা ছিল না।
<laughs> তাইলে তুমি কি চাইতাছো, রাজত্বের অংশীদারিত্ব?
অবশ্যই, সেটাই আমার প্রাপ্য।
<laughs> দেখো মন্ত্রী, আমার বন্ধু হওয়ার কারণে এই কথা বলা সত্ত্বেও তুমি এখনো আমার সামনে দাঁড়িয়ে আছো, নইলে ভুলে যেও না আমার সাথে শত্রুতা করার পরিণতি কতটা ভয়ানক হইতে পারে।
ও কিন্তু সেনাপতি, এ তো অন্যায়, ভীষণ অন্যায়।
<laughs> আমার কাছে অন্যায় বইলা কিছু নাই, আমার যা ইচ্ছা আমি তাই করি। তাইলে বলো কি চাই তোমার? অংশীদারিত্ব চাই ওই রাজার মতো নির্মম মৃত্যু, নাকি রাজত্বের মন্ত্রিত্ব?
সেনাপতির কথায় ভয় পেয়ে মন্ত্রী আমতা আমতা করে বলল,
না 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 না, তুমি যা বলবে তাই হবে।
<laughs> এই তো পথে আইছো, এবার যাও ওই বজ্জাত রানী আর তার নবজাতক শিশুটা কোথায় আছে তাদের খুঁজে আনো। কারণ আমি চাই না ওই রাজার বংশের কোনো অস্তিত্ব বা চিহ্ন এই পৃথিবীতে বাইচা থাকুক।
সেনাপতির কথা শুনে মন্ত্রী সেখান থেকে চলে গেল। ওদিকে অনেক পথ হেঁটে অবশেষে রানীমা জঙ্গলে পৌঁছালেন। চারিদিকে কেমন ঘুটঘুটে অন্ধকার। হে আল্লাহ, এখানে আমি আমার ছেলেকে নিয়ে কি করে থাকবো? চারিদিক থেকে শুধু হিংস্র জন্তুর ডাক ভেসে আসছে। মহারানী এসব ভাবতে ভাবতেই হঠাৎ ঘন জঙ্গল থেকে বেরিয়ে এলো এক বিশাল ভয়ঙ্কর বাঘ। ওরে বাবা, এ কি ভয়ঙ্কর ব্যাপার! এখন আমি কি করে আমার সন্তানকে বাঁচাবো? আশেপাশে যে কেউ নেই। আল্লাহ গো, তুমি রক্ষা করো, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। মহারানী ভয়ে রাজপুত্রকে বুকে চেপে ধরল। সাথে সাথে এক বন্য হাতির পাল হুঙ্কার ছেড়ে ছুটে গেল সেদিকে, আর সেই ভয়েই বাঘ যেন পালিয়ে গেল সেখান থেকে। ধন্যবাদ হাতির দল, তোমাদের কারণেই আমার ছোট্ট রাজপুত্র আজ প্রাণে বেঁচে গেল। তোমাদের এই ঋণ আমি কখনো ভুলবো না।
মহারানী হাতির দলকে ধন্যবাদ জানাতেই হাতির দলও যেন মহারানীর কথা বুঝতে পারল, তাই তারা সবাই মাটিতে কুর্নিশ জানালো।
কি হইল? ওই তোমরা সবাই স্তব্ধ হইয়া দাঁড়ায় আছো কেন? রানী আর তার সদ্যজাত সন্তান কোথায়?
মহারাজ, আমরা সারা রাজ্য তছনছ করে খুঁজেও তাদেরকে কোথাও পাইনি।
কি বললা, কোথাও পাওনি? তোমরা জানো এর পরিণাম কতটা ভয়ঙ্কর হইতে পারে?
হ্যাঁ, সত্যি বলছি, আমরা তাদেরকে কোথাও খুঁজে পাইনি। তবে রানীমার খুব কাছের দুই দাসীকে আমরা গোপন কক্ষ থেকে উদ্ধার করেছি।
<laughs> কোথায় তারা? এক্ষুনি তাদেরকে আমার সামনে নিয়ে আসো।
সেনাপতির কথায় লাঠিয়ালরা দুই দাসীকে তার সামনে নিয়ে এলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদেরকে।
<laughs> ছেড়ে দাও ওদের, আমিও দেখতে চাই আমার সামনে থেকে ওরা কি কইরা পালায়।
শয়তান সেনাপতি, কি ভেবেছিস মহারাজকে খুন করে তুই পার পেয়ে যাবি? কখনো না, একদিন আমাদের রাজপুত্র ঠিক ফিরে আসবে।
কি বললি, রাজপুত্র? <laughs> রাজাই যেখানে নাই সেইখানে রাজপুত্র আইলো কোথার থেকে? ভালোই ভালোই বল, ওই রানী আর তার ছোট পোলাটা এখন কোথায় আছে?
বলবো না, আমরা মরে গেলেও কখনো তোকে বলবো না।
মহারাজ, আপনি আদেশ করুন, আমরা এক্ষুনি এদের মাথা দেহ থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছি।
না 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 না, ওদেরকে মারা যাবে না, বরং ওদেরকে কারাগারে গিয়ে এমন অত্যাচার করো যেন ওরা বলতে বাধ্য হয়। <laughs>
কথাটা বলেই সেনাপতি সেখান থেকে চলে গেল। হায় আল্লাহ, সন্ধ্যা হয়ে গেল, অথচ থাকার একটা ব্যবস্থা হলো না। এই ঠান্ডার রাতে ছেলেটাকে নিয়ে আমি কি করে থাকবো কিছুই বুঝতে পারছি না। মহারানী মনে মনে এসব ভাবতেই একটা ছোট্ট বানর সেখানে এলো। আরে তুই আবার কোত্থেকে এলি? এ কোন বিপদে পড়লাম? মহারানী একথা বলতেই ছোট্ট বানরটা মহারানীর কোলে থাকা রাজপুত্রকে আদর করতে লাগলো, আর সাথে সাথে ছোট্ট রাজপুত্র খিলখিল করে হেসে উঠল। মাশাআল্লাহ, এমন পবিত্র হাসি আমি যে জীবনেও দেখিনি। কে রে তুই বানরছানা? আমার ছেলের মুখে আজ তুই হাসি ফোটালি। এ কি রে, আমায় কোথায় নিয়ে চললি? ছাড় ছাড় বলছি। এ আমি কোন বিপদে যে পড়লাম। কি রে, ছাড় বলছি।
মহারানীর কোনো কথা না শুনে বানরটা হেঁটেই চলল। হাঁটতে হাঁটতে অবশেষে রানীকে এক কুঁড়ে ঘরের কাছে পৌঁছে দিল। এবার বুঝেছি তুই আমাকে এখানে নিয়ে আসতে চেয়েছিলি। সত্যি রে, মনে হচ্ছে আল্লাহর কোনো দূত হয়েই তুই আমার কাছে এসেছিস। এ বিপদে যখন কোথাও ঠাঁই পাচ্ছিলাম না, তুই আমায় এখানে নিয়ে এলি।
মহারানী কথা বলেই বানরটাকে পরম যত্নে আদর করতে লাগলো। অন্যদিকে লাঠিয়ালরা সেনাপতিকে গিয়ে বলল,
মহারাজ, ওই দাসীরা তো কিছুতেই তাদের মুখ খুলতে চাইছে না।
কি বললি? তোদেরকে এত সামান্য একটা কাজ দিয়েছিলাম, তোরা সেইটুকুও করতে পারলি না। তাহলে তোদেরকে রাইখা আমার কি লাভ?
বিশ্বাস করুন মহারাজ, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু ওরা কিছুতেই ওদের মুখ খুলছে না।
না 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 না, আমি কিছুতেই এই কথা শুনতে চাই না। যে কইরাই হোক আজ রাতের মধ্যেই ওই রানী আর ওই ছোট্ট শিশুটারে আমার চাই চাই, নইলে আমি নিজে হাতে তোদের গর্দান নেব।
না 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 মহারাজ, এত বড় ক্ষতি আমাদের করবেন না। যে করে হোক আমরা রানীকে খুঁজে আনবই।
বেশ, তাহলে যা এক্ষুনি ওই তন্ন তন্ন করে খুঁজে আন ওই রানীকে।
কথাটা বলেই সেনাপতি সেখান থেকে চলে গেল। আর ওদিকে লাঠিয়ালরাও তন্ন তন্ন করে রানীমা এবং রাজপুত্রকে খুঁজতে লাগলো। সে কি রে, এই কলা তুই কোথায় পেলি? বুঝেছি, আমার খিদে লেগেছে বলে এনেছিস, তাই না? হায় আল্লাহ, বোবা জন্তু হয়েও ওর মনে কত মায়া, কত মমতা। অথচ ওই পাষণ্ড সেনাপতি আর মন্ত্রী মানুষ হয়েও কতটা জঘন্য।
কথাটা বলেই মহারানী কাঁদতে লাগলো। ঠিক তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা।
কেঁদো না মা, তুমি কেঁদো না, আমি তো আছি। তোমাকে আর ভাইকে আমি ঠিক দেখে রাখবো।
এ কি, এ আমি কি শুনছি? বানর হয়ে তুই কি করে কথা বলছিস?
আমি কথা বলতে পারি মা, শুধু আমি না, এই জঙ্গলে অনেক প্রাণী কথা বলতে পারে।
তাই নাকি? কি আশ্চর্য ব্যাপার! কিন্তু তুই তো ছোট, আমাদেরকে কি করে দেখে রাখবি বল দেখি?
কি যে বলো না মা, আমিও তো এতিম। আমার মা আমাকে এখানে ফেলে চলে গেছে। তাই আজ যখন তোমাকে দেখলাম, লোভ সামলাতে পারলাম না। মনে হলো আমি যেন এক নতুন মাকে পেয়েছি।
ছোট্ট বানর কথা বলতেই তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো।
আহারে, কাঁদিস না বাবা, কাঁদিস না। এই তো আমি আছি। আজ থেকে আমার দুই ছেলে, তুই বড় আর ও ছোট।
এই যে মা, ভাইকে তুমি এখানে শুইয়ে রাখো। জানো তো মা, আমি যখন ছোট ছিলাম আমার মাও আমাকে এই কুঁড়ে ঘরেই ফেলে রেখে চলে গিয়েছিল। সেদিন থেকে এই ঘরে শুধু আমি একাই থাকতাম, কিন্তু আজ থেকে তোমরাও থাকবে।
হ্যাঁ রে বাবা, থাকবো।
ঠিক পারবো মা। নাও তো, তুমি এখন একটু বিশ্রাম করো দেখি।
না রে বাবা, তোর ভাই তো এখনো ছোট, তুই ওকে সামলাতে পারবি না।
ঠিক পারবো মা। নাও তো, তুমি এখন একটু বিশ্রাম করো দেখি।
এখন কি হবে বলো তো? কোথাও তো খুঁজে পাচ্ছি না রানীমাকে। এ কথা বললে চলবে না, যে করেই হোক তাকে খুঁজে বের করতেই হবে, নইলে সেনাপতি যে আমাদেরকে মেরেই ফেলবে। আস্তে আস্তে কথা বল, ভুলে যাস না উনি এখন আর সেনাপতি নয়, উনি রাজ্যের মহারাজ। তা যা বলেছিস, সত্যি মহারাজকে হারিয়ে আমরা একদম এতিম হয়ে গিয়েছি। জানি না এই নতুন রাজা আমাদের কি হাল করে ছাড়বে। খবরদার, ওসব কথা ভুলেও মুখে আনিস না। ভুলে যাস না, স্বার্থের জন্য যে রাজাকে মারতে পারে, আমাদেরকে মারতে তার একটুও হাত কাঁপবে না। তাই চল, আগে গিয়ে রানীমাকে খুঁজে আনি।
এই বলে লাঠিয়ালরা রানীকে এদিকে সেদিকে তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে সকাল হয়ে গেল। এ কি রে, তুই ঘুমাসনি?
না গো মা, আমি ঘুমাইনি। তুমি আর ভাই যখন ঘুমাচ্ছিলে আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আর দেখো না, দেখতে দেখতেই কেমন সকাল হয়ে গেল।
তাই বলে না ঘুমিয়ে থাকবি?
বারে, আমি তো তোমাদের পাহারা দিচ্ছিলাম। আমি তো তোমার কাছ থেকে আমার ভাইয়ের ভার নিয়েছিলাম।
পাকা ছেলে একদম। শোন, তুই ভাইকে দেখে রাখ, আমি বরং ওই পুকুর থেকে গোসলটা সেরেই আসি।
আচ্ছা মা, তুমি একদম চিন্তা করো না, আমি ভাইয়ের খেয়াল রাখবো।
বানরের কাছে ছেলেকে রেখে মহারানী পুকুরের দিকে চলতে লাগলো, আর ঠিক তখনই লাঠিয়ালরা সেখানে পৌঁছে গেল।
ওই যে, ওই যে রানীমা। আরে তাই তো, চল চল এক্ষুনি ওই রানীমাকে ধরি।
এই বলে লাঠিয়ালরা রানীমাকে ঘিরে ফেলল। এ কি, তোমরা এখানে?
রানীমা, এক্ষুনি আপনাকে আমাদের সাথে রাজবাড়িতে ফিরতে হবে।
ছি ছি ছি, তোমাদের এতটা অধঃপতন হয়েছে। যেই মহারাজ তোমাদেরকে নিজের সন্তানের মতো দেখে গেছে, আজ তোমরা হাসতে হাসতে তাকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছ। আর আজ এখানে এসেছো আমাকে নিয়ে যেতে।
ক্ষমা করবেন রানীমা, আমরা যে নিরুপায়। আপনাকে না নিয়ে গেলে যে ওই নতুন রাজা আমাদেরকে মেরেই ফেলবে। হ্যাঁ রানীমা, ও ঠিক কথাই বলেছে।
ছি ছি ছি, তোমরা এতটা স্বার্থপর। না, আমি যাব না তোমাদের সাথে। আমিও দেখি তোমরা আমাকে কি করে নিয়ে যাও।
তাহলে যে রানীমা, আমাদেরকে অন্য পথ দেখতে হবে।
কি বললে? তোমরা আমার ওপর লাঠি চালাবে?
আমরা তো আগে বলেছি রানীমা, আমরা নিরুপায়। প্রয়োজন পড়লে আমরা সেটা করতেও দ্বিধাবোধ করব না।
বেশ, তোমাদের যদি তাই করতে হয় তবে নিয়ে চলো আমায়।
কিন্তু রানীমা, আমাদের রাজপুত্র কোথায়? তাকে যে দেখছি না।
লাঠিয়ালের প্রশ্নের উত্তরে মহারানী মনে মনে বলল, না না, যে করেই হোক আমার ছেলেকে আমায় বাঁচাতেই হবে। প্রয়োজনে আমি মিথ্যে বলবো, তবু ওকে আমার বাঁচাতেই হবে।
কি হলো রানীমা, চুপ করে রইলেন কেন? বলুন, কোথায় আছে আমাদের রাজপুত্র?
তাকে আর তোমরা নিতে পারবে না। তোমাদের আসার আগেই একটা হিংস্র বাঘ এসে আমার রাজপুত্রকে আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে গেছে। নিয়ে চলো, নিয়ে চলো আমায়। আমার স্বামী পুত্র তারাই যখন নেই, তাহলে আমি বেঁচে থেকে কি করব? কথাটা বলেই মহারানী কাঁদতে লাগলেন, আর লাঠিয়ালরাও মহারানীকে রাজবাড়িতে নিয়ে যেতে লাগলো। তখন মহারানী আবারও মনে মনে বললেন, ভালো থাকিস রে বাবা, আমি জানি তোর বানর ভাই তোকে ঠিক দেখে রাখবে। ওর ভরসাতেই আমি তোকে এই জঙ্গলে রেখে গেলাম। এসব ভাবতে ভাবতে মহারানী লাঠিয়ালদের সাথে রাজবাড়িতে চলে গেল।
কি বললি? <laughs> কি বললি? রাজপুত্র রে বাঘে খাইছে? <laughs>
হাসিস না শয়তান, দেখবি একদিন তোর এই হাসি তোর কাল হয়ে দাঁড়াবে।
কি বললি? এ কি বললি তুই? তোর এত বড় সাহস! তুই জানোস আমি তোরে এক্ষুনি প্রাণে মাইরা ফেলাইতে পারি।
হা হা, জানি জানি, তোদের মতো কাপুরুষেরা শুধু এইটুকুই পারে, কারণ তোদের মনে অনেক ভয়।
ভয়? <laughs> আমি এই পৃথিবীতে কাউরে ভয় পাই না রে। ঠিকই কইছস, তোরে মাইরা আমার কোনো লাভ নাই। তার চেয়ে বরং তোরে আমি সারা জীবন তিলে তিলে মারুম, যাতে তুই বুঝতে পারস আমি কোনো কাপুরুষ না। এই যে লাঠিয়ালরা, ওরে এক্ষুনি কাল কুঠুরিতে বন্দি কর। যতদিন না ওর মৃত্যু হয় আজ থেকে ও ওইখানেই থাকবো। <laughs>
সেনাপতি একথা বলেই সেখান থেকে চলে গেল, আর লাঠিয়ালরাও মহারানীকে কালকুঠুরিতে নিয়ে যেতে লাগলো। তখন মহারানী মনে মনে ভাবলেন, হে আল্লাহ, তুমি আমার রাজপুত্রকে দেখে রেখো। এই রাজ্যকে বাঁচাতে আর তার বাবার প্রতিশোধ নিতে একদিন যে তাকে এখানে ফিরতেই হবে। এসব ভাবতে ভাবতে মহারানীকে কালকুঠুরিতে নিয়ে যাওয়া হলো। তো বন্ধুরা, কি মনে হয়, রাজপুত্র কি পারবে রাজবাড়িতে ফিরতে? জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।